বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে করে। আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিমকালেও চুপ করে বসে থাকবেন আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং অধ্যতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠন স্কুলকে অনত বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তি কামা মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলা তাও হুদি জনগণ আবারও জেগে ওঠে আমরা আল্লাহর পছন্দ করে বলছি যদি বাংলাদেশের তাও যুদি জনগণ একটা বার জেগে ওঠে এর আগের মানুষ যাতে পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে পাবেন না ঈশ্বর আমরা উগ্রতার পথ বেছে না আমরা শান্তির পথ বেছে নেব ঠিকই আমরা ধৈর্য দেওয়া ঠিকই কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উদ্বোধনী কর্তৃপক্ষের বিনয় সাথে অনুরোধ করবো যারা দিনে দুপুরে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এভাবে মিশন সুশয়তানি এবং সন্ত্রাসী কাছে কর্মকাণ্ডের তীব্র নিন্দার প্রতিবাদ যারা পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক পরব্রীতিরাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলে যাচ্ছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদি কেউ অভিজ্ঞতা প্রদর্শন করতে চায় আল্লাহর কসম করে বলছে আমরা হাতে হাত ঘুটিয়ে বেশিটা বনে